বয়স সবে তেরো, কিশোর থাকা অবস্থাতেই তার ডাক পড়েছে যুবাদের দলে। ভারত অনূর্ধ্ব উনিশ দলে সুযোগ পেয়ে তা কাজেও লাগিয়েছেন দারুণভাবে। অস্ট্রেলিয়া অনূর্ধ্ব উনিশ দলের বোলারদের মোকাবেলা করে আটান্ন বলেই করেছেন সেঞ্চুরি, আউট হয়েছেন বাষট্টি বলে একশো চার রানের বিধ্বংসী ইনিংস খেলে। আর এই ইনিংস খেলার পথে তিনি ভেঙেছেন বাংলাদেশের নাজমুল হোসেন শান্তর একটি রেকর্ডও। গল্পটা Vaibhav Suryavanshi র। দু হাজার এগারো সালের মার্চে জন্ম তার। গত বছরই প্রথম শ্রেণীর ক্রিকেটে অভিষেক ঘটিয়ে আলোড়ন তৈরি করেন বৈভব। তবে সেখানে এ বামহাতি ব্যাটার উল্লেখ করার মতো কোনো স্কোর করতে পারেননি। সুযোগ পেয়েছিলেন দুই ম্যাচে। এছাড়া বেশ কয়েকদিন ধরেই খেলছেন ভারতের অনূর্ধ্ব উনিশ ক্রিকেটের বি দলে। মূল অনূর্ধ্ব উনিশ দলে সুযোগ পেয়েই তাক লাগিয়ে দিয়েছেন বৈভব। চেন্নাইয়ে অস্ট্রেলিয়া অনূর্ধ্ব উনিশ দলের বিপক্ষে টেস্ট সিরিজের প্রথম ম্যাচের প্রথম ইনিংসে হাঁকিয়েছেন শতক। আগে ব্যাট করতে নেমে দুইশো তিরানব্বই রান করে অল আউট হয় অস্ট্রেলিয়ার যুবারা। ইনিংস সূচনা করতে নেমে তাণ্ডব চালান তেরো বছরের বৈভব। প্রথম দিন তিনি অপরাজিত ছিলেন একাশি রান করে। দ্বিতীয় দিনেও দাপুটে ব্যাটিং অব্যাহত রেখে তুলে নেন শতক। দলীয় একশো তেত্রিশ রানের মাথায় বৈভব রান আউট হলে ভেঙে যায় ওপেনিং জুটি। আর এ একশো তেত্রিশ রানের জুটির মাঝে একশো চার রানই এসেছে বৈভবের ব্যাট থেকে। তার ইনিংসে ছিল চোদ্দ চার আর চার ছক্কার মার। যদিও দ্বিতীয় ইনিংসেই ইনিংস লম্বা করতে পারেননি তিনি, আউট হয়েছেন তিন বলে এক রান করে। তবে এ কিশোরের মারকুটে ব্যাটিং তৈরি করেছে আলোচনার ঝড়। তেরো বছর বয়সে আর আটান্ন বলে শতক হাঁকিয়ে রেকর্ডের বইয়েও জায়গা করে নিয়েছেন তিনি। স্বীকৃত প্রতিযোগিতামূলক ক্রিকেটে সর্বকনিষ্ঠ সেঞ্চুরিয়ান এখন বৈভব। আগে এ রেকর্ডের মালিক ছিলেন বাংলাদেশ জাতীয় দলের বর্তমান অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। চোদ্দ বছর দুইশো একচল্লিশ দিন বয়সে শ্রীলঙ্কা অনূর্ধ্ব উনিশ দলের বিপক্ষে ওয়ানডে ম্যাচে শতক হাঁকিয়েছিলেন শান্ত। প্রায় এগারো বছর পর এ রেকর্ড ভাঙলেন বৈভব। শতক হাঁকানোর দিন তার বয়স ছিল তেরো বছর একশো আটাশি দিন। এছাড়া ইউথ টেস্টে ভারতীয় ক্রিকেটারদের মধ্যে এটি দ্রুততম শতক। মাত্র ষোলো বছর বয়সেই টেস্টে অভিষেক ঘটিয়েছিলেন কিংবদন্তি সচিন টেন্ডুলকার। হালের পৃথ্বী শ চোদ্দ বছর বয়সেই আলোচনায় এসেছিলেন মুম্বাইয়ের একটি ম্যাচে পাঁচশো ছেচল্লিশ রান করে। ব্যাটসম্যান তৈরির কারখানা ভারতে নতুন প্রডিজির আবির্ভাব ঘটেছে তা বলা যায় নিঃসন্দেহে। Ajmal Tanjim, bdcrictime.